আজকের ভিডিওতে আমি এমন চারটে খাবারের কথা বলবো যেটা আপনার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে, নার্ভের সমস্যার পুরোপুরি সমাধান করবে, নার্ভকে সতেজ রাখবে, কোলেস্টেরল কমাবে, প্রেশার কমাবে, হার্টের জন্য ভালো, শরীরের ইমিউনিটি বাড়াতে সাহায্য করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সবশেষে বলবো যে এই খাবারগুলো কিভাবে কখন খেতে হবে। তাহলে আজকের ভিডিওটা দেরি না করে পুরোপুরি দেখুন, যাতে যে কোনো রোগের সমাধান আপনি এখানে পেতে পারেন। যদি নার্ভ সতেজ থাকে তাহলে স্মৃতিশক্তি ভালো থাকে। বয়সকালে যে মানুষ ভুলে যায় বা ভুলে যাওয়ার একটা টেন্ডেন্সি চলে আসে, মাথা কাজ করে না, ব্রেন ফাংশন কমে যায়, সেই জিনিসটাকে বজায় রাখার জন্য নার্ভের ফাংশনটা ভালো থাকা দরকার, নার্ভাস সিস্টেমটা ভালো থাকা দরকার। নেক্সট হচ্ছে আপনার যদি হার্ট ভালো থাকে তাহলে আপনি অনেক দিন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন, কারণ বয়স যতই বাড়বে, বয়স চল্লিশের পর হার্টে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে, কোলেস্টেরল বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জিনিসগুলোকে কিভাবে ঘরোয়া উপায়ে কমানো যায়, শ্বাসকষ্ট যাতে না হয়, কাশি যাতে না হয়, বা কাশি বা শ্বাসকষ্ট হলে সেটাকে কিভাবে কিওর করা সম্ভব, বা আদৌ এর কোনো কিওর আছে কিনা। ইমিউনিটি ভালো রাখাটা দরকার। ইমিউনিটি যদি ভালো থাকে তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বাড়বে, অর্থাৎ আপনি একটা রোগমুক্ত শরীর পাবেন। তাহলে আজকে এই চারটে খাবার নিয়ে আমি বিশেষভাবে আলোচনা করব। প্রথম যে খাবারটা বলবো সেটা হচ্ছে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক বিশেষভাবে নার্ভকে ভালো রাখতে সাহায্য করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এর মধ্যে গ্লাইকোসাইড, বিকোসাইড এ, বি এগুলো নানা রকমের বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড রয়েছে যা নার্ভ সেলকে ড্যামেজের হাত থেকে বাঁচায়। আর ছোটোবেলা থেকে যদি এই ব্রাহ্মী শাক খাওয়ানো যায় তাহলে স্মৃতিশক্তি ভালো থাকে এবং পড়াশুনো এসে ভালো হয়, এটাই বলা হয়ে থাকে। নেক্সট খাবারটা বলবো জোয়ান। জোয়ানের আবার বিশেষ উপকারিতা হচ্ছে পেটের ওপরে, অর্থাৎ ইনডাইজেশন, অ্যাসিডিটি, গ্যাস অম্বল এগুলোর সমস্যাকে খুব সুন্দরভাবে সারিয়ে তোলে এই জোয়ান। বাজারে কিনতে পাওয়া যায়, যেটা আমরা রাতে অনেক সময় খাওয়ার পরে খেয়ে থাকি। পেটকে ভালো রাখে। একটা স্টাডিজে দেখা গেছে যে জোয়ান কোলেস্টেরল কমাতে সাহায্য করে, প্রেশারটাকে কমাতে সাহায্য করে বা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাহলে যদি প্রেশার ভালো থাকে এবং যদি কোলেস্টেরল ভালো থাকে তাহলে সেটা হার্টকে ভালো রাখছে, তাহলে এটা হার্টের জন্য খুব ভালো উপকারী একটা খাবার, সেটা হচ্ছে জোয়ান। তিন নম্বরে বলবো হলুদ, টারমারিক। হলুদ বা টারমারিক যেটা, সেটা কবিরাজি বা আয়ুর্বেদিক মেডিসিনে বহু বছর ধরে এর ব্যবহার আছে। হলুদ খুব উপকার দেয় শরীরের জন্য, নানাভাবে এর উপকার। এর উপকার যতই বলবো ততই কম, কারণ এটা ইমিউনিটি বাড়াতে সাহায্য করে, এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর মধ্যে কারকিউমিন আছে, যেটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, শরীরে ব্যাড কোলেস্টেরলকে জমতে দেয় না, হার্মফুল কেমিক্যাল সেটার থেকে বডিকে রক্ষা করে, অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউনিটি পাওয়ার ইটসেলফ বাড়াতে সাহায্য করে। আর এর মধ্যে একটা বিশেষ পাওয়ার আছে, সেটা হচ্ছে এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে। হাঁটু ব্যথা, হাত পা ফুলে যাওয়া, কোনো জায়গায় কেটে গেলে সেই জায়গাটা ফুলে যাওয়া, এই ভিতর থেকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকা, এটা নানা জায়গা ফুলে যাওয়া বা ব্যথা সেটাকে কমিয়ে দেয়। এবং যার জন্য আগেকার দিনে কেটে গেলে বলা হতো, কোনো জায়গায় লাগলে, ব্যথা লাগলে বা ফুলে গেলে বলা হতো যে হলুদ আর চুন লাগিয়ে দিতে। এবার হলুদের আর একটা প্রপার্টি হচ্ছে সেটা কেটে গেলে রক্তকে বন্ধ করে দেয় খুব সহজে, এবং এর মধ্যে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, যার জন্য কোথাও যদি কেটে যায় সঙ্গে সঙ্গে হলুদ দেওয়া হয়, তার ফলে কি হচ্ছে সেটা অ্যান্টিব্যাকটেরিয়ার মতন কাজ করছে, মানে সেটা আর ইনফেকশান হবে না, অ্যান্টিসেপটিক হয়ে গেল জায়গাটা। তার জন্য কোনো জায়গায় কেটে গেলে সেখানে হলুদগুলো লাগানো হতো বা কাঁচা হলুদ একটু ডলে দেওয়া হতো। এটা যেমন রক্ত বন্ধ করতে সাহায্য করে, তেমন এটা ওই ইনফেকশানটাকে হতে দেবে না। তারপরে কোনো জায়গায় পোকা কামড়ালে, বোলতা কামড়ালে বা নানা রকমের পোকা কামড়ালে সেখানে হলুদ দিয়ে দেওয়া হতো। ওই একই কারণ, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিফাঙ্গাস প্রপার্টিটা রয়েছে। তাই লাস্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে ফ্ল্যাক্সিড, অর্থাৎ তিসি, যেটাকে বলা হয় তিসি, যেমন ঠিক ছবিতে দেখানো হচ্ছে। এর মধ্যে ভরপুর মাত্রায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। এটা কি করছে? Omega three fatty acid cholesterol কমাতে সাহায্য করে, স্মৃতিশক্তি ভালো রাখে। হ্যাঁ, কেন এটা নার্ভের উপরে কাজ করছে? কারণ এর মধ্যে রিজলভিন নামক একটা কম্পাউন্ড আছে, যেটা নার্ভ ড্যামেজের হাত থেকে এটাকে রক্ষা করে, নার্ভের ফাংশনকে ভালো রাখে, নার্ভকে সতেজ রাখে। এর মধ্যে প্রচুর পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই রয়েছে, যেটা শরীরের জন্য খুব ভালো। চুলের জন্য যেমন ভালো, তেমন এটা বয়সের ছাপ পড়তে দেয় না, কিছুটা হলেও উপকার দেয়। বলা যায় এটাতে ভিটামিন ই থাকা এটা স্কিনের জন্য খুব ভালো। অনেকে এই ফ্ল্যাক্সিড বা তিসির প্যাক বানিয়ে সেটা মুখে লাগায়, এটা হরমোনাল ব্যালেন্সকে মেনটেন করে, তাই নানাভাবে শরীরকে ভালো করছে। এবার আমি বলবো এই যে চারটে খাবারের কথা আমি বলেছি, এটা কীভাবে কখন খেতে হবে। প্রথমে বলবো ব্রাহ্মী শাক নিয়ে। ব্রাহ্মী শাক কখন খাবেন? ব্রাহ্মী শাক শাক হিসাবে রান্না করে খাওয়া যেতে পারে। এছাড়া ব্রাহ্মী শাক এনে সেটাকে গুঁড়ো করে পাউডার, অনেক সময় বাজারে ব্রাহ্মী শাক পাউডার বা অনলাইনে শুধু গুঁড়ো পাউডার যেটা সেটা পাওয়া যায়, সেটা গরম জলের মধ্যে কিছুটা দিয়ে তারপরে সেটা সকালবেলাও খাওয়া যেতে পারে। তবে যদি বাজার থেকে ব্রাহ্মী শাক আনেন বা ব্রাহ্মী শাক এনে ভালো করে ধুয়ে সেটাকে খেতে হবে। বাচ্চাদের খাওয়ালে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম জলে শাকটা রেখে তারপরে সেই শাক তৈরি করে খাওয়ানো যেতে পারে। আর বাচ্চাদের ক্ষেত্রে পাউডার গুঁড়ো প্রতিদিন না খাওয়ানোই ভালো, বা পাউডার গুঁড়ো না করে শাক হিসাবে খাওয়ানোটা বেটার। নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে জোয়ান। জোয়ান কীভাবে খাবেন? জোয়ান আমরা সকলেই জানি, জোয়ান দানা দানা জোয়ান যেটা সেটা পাওয়া যায়, সেটা এমনি যে কোনো টাইমে খাওয়া যেতে পারে। তবে রাতের বেলা প্রতিদিন যদি খাওয়ার অভ্যাস করা যায় সেটা শরীরের জন্য ভালো। জোয়ান পাতা পাওয়া যায়, জোয়ান পাতাও চিবিয়ে খাওয়া যেতে পারে, সেটা খুবই উপকারী।
নেক্সট আমি যেটা বলবো, হলুদ কীভাবে খাবেন। হলুদ হচ্ছে কাঁচা হলুদের কথা এখানে বলা হয়েছে, কোনো গুঁড়ো হলুদ নয়। বারবার বলছি, কোনো গুঁড়ো হলুদ নয়, কাঁচা হলুদ খেতে হবে। কাঁচা হলুদ প্রতিদিন সকালে আপনি যদি খালি পেটে কাঁচা হলুদ চিবিয়ে খেতে পারেন, তাহলে আপনি কয়েক মাস পরেই দেখতে পাবেন যে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যে সেটা বেড়েছে, বা শরীরে নানা রকমের যদি ব্যথা ফোলা কাউর থাকে তাহলে সেটা কিন্তু নিজে থেকেই অনেকটা কমে যাবে। তাহলে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা হলুদ আপনি খেতে পারেন। প্রতিদিন সকালে খেলে এর কোনো রকমের সাইড এফেক্ট বা ক্ষতি কিছু নেই। নেক্সট আমি যেটা বলবো হচ্ছে ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিড কীভাবে খাবেন? ফ্ল্যাক্সিড আমি বলবো প্রতিদিন খাবার দরকার নেই, সপ্তাহে দু থেকে তিন দিন খেতে পারেন। তাও যাদের সুগার রয়েছে তারা একটু কনসাল্ট করে খাবেন বা কম পরিমাণে খাবেন, কারণ জানা গেছে যে এই ফ্ল্যাক্সিড খেলে অনেক সময় সুগার কমে যায়। তো সেজন্য এটাকে একটু কন্ট্রোল করে খেতে হবে, প্রতিদিন না খেয়ে সপ্তাহে দু থেকে তিন দিন। কীভাবে খাবেন? ফ্ল্যাক্সিড জলের মধ্যে ভিজিয়ে বা গরম জলে ফ্ল্যাক্সিডটা ভেজালে সেটা একটু একটু জেলি টাইপের হয়ে যায়, সেই সেটাকে জলের মধ্যে মিশিয়ে খাওয়া যেতে পারে খালি পেটে, বা কিছু খেয়েও খাওয়া যেতে পারে। খালি পেটে খাওয়ার থেকে আমি বলবো কিছু খেয়ে বা দিনের যে কোনো টাইমে অল্প একটু খেলে এটা ভালো। এবং ফ্ল্যাক্সিড কিন্তু চুলে স্ক্যাল্পে ইউজ করতে পারেন, আপনি স্কিনে ইউজ করতে পারেন, এটা কিন্তু স্কিন এবং হেয়ার দুটোর জন্যই খুব ভালো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।